আপনার শত্রুর নামটি জানা থাকলে চলবে, শুধু আপনি তার নামটি এমনভাবে কাগজে অথবা তার কাপড়ের মধ্যে লিখে আপনি শুধু জ্বালিয়ে দিবেন। 1 ঘন্টার ভিতরে আপনার শত্রু যত শক্তিশালী হোক না কেন সে ধ্বংস হয়ে যাবে, সে প্যারালাইসিস বান হয়ে যাবে, সে ঘরে পড়ে যাবে। 1 ঘন্টার ভিতরে জীবনের জন্য মায়া ছেড়ে যাবে। আপনি কোনটা করতে চান দেখেন আগে ভিডিও, এই দেখেন আমি কিভাবে এখানে চালান দিচ্ছি। গোলাপ জল দেওয়ার সাথে সাথে দেখেন কিভাবে আগুন জ্বলতেছে। ঠিক আপনার শত্রু কলিজে এমনভাবে আগুন জ্বলবে, ছটফট করতে থাকবে, ছটফট করতে থাকবে। সে শুধু ভাববে আমি কি পাপ করছি জীবনে, আমার এমন এই অবস্থা হয়েছে। এই দেখেন কিভাবে আগুন জ্বলে দাউ দাউ করে। কথাই না কাজে প্রমাণ দেখায় আপনাদেরকে। এমনভাবে ইউটিউব জগতে কয়জন মানুষ আপনাদেরকে কাজ দেখাতে পারে সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। এমনভাবে ইনশাল্লাহ আজও পর্যন্ত ইউটিউবে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না। 01778660098 শুধু ইমোতে SMS অথবা ভয়েস পাঠাবেন যে কোনো কাজের জন্য। আপনারা নিজের এই কাজটি করতে পারবেন। শুধু এমনভাবে শত্রুর নামটি লিখে শুধু আগুনে জ্বালিয়ে দিবেন, দাও দাও করে আগুন জ্বলবে আর শত্রু কলেজে পড়তে থাকবে। কথাই না কাজে প্রমাণ। তাই আমি সকল কাজ সরাসরি করি। এটা একটি প্রবাসী ভাইয়ের কাজটি করতেছি, ভাই বলছে ভিডিও করে দেখাবার জন্য, তাই আমি কাজ করতেছি গভীর রাত্রে। দেখেন চেম্বার দেখায় আমার মতো ইউটিউব জগতে কয়জনে আপনাদেরকে এমনভাবে কাজ দেখাতে পারে সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। তো যাই হোক, ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় নাই, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। যে কোনো বান মারা, বশীকরণ, বান বিচ্ছেদ, পানো টাকা উদ্ধার করা, হারানো জিনিস ফিরে পাওয়া, জিনে ধরা রোগী, যে কোনো কাজ এখানে আমি হাজিরা দেখিয়া কাজের কন্ট্যাক্ট করি। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে, তারপর নাম লাগবে, এরপর হাজিরা দেখে 20 মিনিট পরে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করি। আমাকে দিয়ে কাজ করতে গেলে এটি হচ্ছে আমার নিয়ম। তবে আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারা ভিডিওটি পুরোটা দেখে আপনারা নিজের ঘরে বসে কাজ করবেন। এই দেখেন আমি এখানে চালান দিব, তাই আমি আপনাদেরকে অনুরোধ করতেছি ভিডিওটি একটু না টেনে আপনারা নিজেরা কাজ করেন। সরাসরি এমনভাবে জিন চালান দিয়ে কয়জন ইউটিউবে কাজ করতে পারে সেটা আপনাদের মনের মধ্যে প্রশ্ন করেন, আপনারা নিজেরা বিবেক করেন। দেখেন আমি এখানে এমনভাবে পানি দিলে কখনো আগুন জ্বলে? এই দেখেন আমি এখানে কিভাবে জিন চালান দিয়ে যে কোনো নারীকে, পুরুষকে, শত্রুকে ধ্বংস করা হয়। তো যাই হোক, আপনারা কি করবেন, একটি নকশা ভিডিও লাস্টে দিয়ে দিব। আর যারা নকশা দিয়ে কাজটি না করতে পারবেন তাদেরকে একটি মন্ত্র আমি চালানি মন্ত্র দিয়ে দিব, সেই মন্ত্র দিয়ে কাজ করবেন। শনিবার অথবা মঙ্গলবারে আপনি যদি পারেন খুবই ভালো হয়, 1 ঘন্টার ভিতরে আপনার শত্রুর যদি কোনো পরনের কাপড় সংগ্রহ করতে পারেন। আর যদি আপনি দূরে থেকে কাজ করতে চান তাহলে আপনি শত্রুর একটা ছবি সংগ্রহ করবেন, শত্রুর বাবার নাম অথবা শত্রুর নাম জানা থাকতে হইব। শত্রুর নামটাই যদি জানা থাকে তাহলে কাপড় হলে শত্রুর বাবার নাম জানা থাকতে হইব না। যদি শত্রুর কাপড় না থাকে তাহলে শত্রুর ছবি আর শত্রুর নাম, শত্রুর বাবার নাম থাকতেই হবে বাধ্যতামূলক, তাছাড়া হবে না। অযথায় মিথ্যা আশ্বাস দিই না মানুষকে যে আপনারা এইভাবে এমনভাবে কাজ করেন তেমনভাবে কাজ করেন।
ভিডিও লাস্টে আর একটু মজার কাহিনী আছে, দেখতে থাকেন ভিডিওতে কি হয়, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098 শুধু এই মতো SMS অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো, ডাইরেক্ট কেউ কল দিবেন না। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে দূর থেকে হোক কাছে থেকে হোক, আগে হাজিরা 505 টাকা লাগবে, তারপর নাম দিতে হইব, হাজিরা দেখে আলা বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক, হাজিরা দেখে 20 মিনিট পর কল দিয়ে এরপর কাজের কন্ট্যাক্ট করে আমাকে দিয়ে কাজ করতে গেলে এটা হচ্ছে নিয়ম। তো আমাকে দিয়ে কাজ করতে হবো না, আপনারা নিজেরাই কাজ করেন। তবে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এমন এমন ভয়ানক ভয়ানক ভিডিও আমার এই চ্যানেলের ভিতরে ভরি ভরি আছে। তো আপনারা আমার এই ভয়ানক ভয়ানক ভিডিও পেতে, সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন, পারলে শেয়ার করে দিবেন। তো যাই হোক, এই দেখেন চালান, আমি এমনভাবে ইউটিউব জগতে কয়জনে দেখাতে পারে আপনাদেরকে সেটি আপনারা বুঝে নেবেন। তো ভিডিও লাস্টে যে নকশাটি, যে তাবিজটি দেখাবো সেটা হচ্ছে ভয়ঙ্কর একটি কুফুরি নকশা। এটা হচ্ছে শত্রুকে ঘায়েল করার জন্য, ধ্বংস করার জন্য 1 ঘন্টার ভিতরে। এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবারে যদি শত্রু হয়ে দেখেন কীভাবে জিন এখানে এসে হাজির হয়, শনিবার অথবা মঙ্গলবারে যদি আপনার শত্রুর খবর সংগ্রহ করতে পারেন, এই নকশাটি কাপড়ের মধ্যে 5টা টুকরার মধ্যে 5টি নকশা অঙ্কন করবেন। অঙ্কন করার পরে হে দেখেন এখানে একটা পুতুল চালান দিচ্ছি। 5টা নকশা অঙ্কন করার পরে কিভাবে অঙ্কন করবেন সেটা হচ্ছে আপনার শ্মশানের কয়লা দিয়া এবং অরিজিনাল জাফরান কালি দিয়া লিখা, তারপর আপনারা এই নকশার 5টা নকশা 10 মিনিট পরে পরে শনিবার অথবা মঙ্গলবারে রাত্র 12টার পরে ওই শত্রুর বাড়ির দিকে মুখ করে সে যত দূরে থাকুক না কেন একটা একটা করে জ্বালাইয়া দিবেন। আর যদি তার কাপড় না থাকে তার ছবির মধ্যে 3টা ছবির মধ্যে এই নকশাটি লিখে ছবিটি জ্বালিয়ে দিবেন, 1 ঘন্টায় খেলা।